কারো কথায় কান দেবেন না, কোন রকম প্ররোচনায় পা দেবেন না। যার হাতে তৃণমূলের পতাকা থাকবে, যার হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, সেই হবে দলের নেতা। এটা মানেন কি মানেন না? এটা মেনে নিয়ে সবাইকে চলতে হবে। আমাদের বিরুদ্ধে চক্রান্ত আছে, বিজেপি নানাভাবে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করছে। এই মেখলিগঞ্জের এই মাঠে অনেক সভা করেছি, এখানে এসে ভালো লাগে এই কারণে, একেবারে যেদিকে তাকান দেখেন হিন্দু মুসলমান পাশাপাশি বসিয়ে আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সমস্যা কার? বিজেপির। কে হিন্দু মুসলমান একসাথে বসবে? কেন হিন্দু মুসলমান একসাথে চলবে? ভাগ করে দাও ধর্মের নামে। কোথায় রাম মন্দির তৈরি হলো? তার প্রসাদ আনিয়ে মানুষের ঘরে ঘরে বিতরণ করো আর বলো হিন্দু ধর্ম শক্তিশালী হবে। আর হিন্দু ধর্ম এমন শক্তিশালী হলো যে ধর্ম করতে গিয়ে পরশুদিন পায়ের তলায় চাপা পড়িয়ে কতগুলো লোক মারা গেল, বলে তিরিশটা লোক মারা গেছে, কতগুলা লুকাইছে তা ঠিক নেই। ব্যর্থতা কার? ধর্মের ব্যর্থতা না। ধর্ম হচ্ছে ধর্মের জন্য মারা যায়নি, মারা গেছে হচ্ছে ওই উত্তরপ্রদেশের বিজেপি সরকার আর কেন্দ্রের মোদী সরকারের জন্য এই লোকগুলো মারা গেছে। এই লোকগুলোকে যে নিরাপত্তা দেওয়ার কথা সেটা না দিয়া শুধু মন্ত্রীরা কি করে তাদের গার্ড দেওয়া যায়, তারা কি করে নিরাপত্তার সাথে স্থান করবে, তারা যাতে কোনো সমস্যার মধ্যে না পড়ে, সেই মন্ত্রীদের পুলিশ দেখতে গিয়ে সাধারণ মানুষকে পায়ের তলায় চেপে মেরে ফেলল। এই ধরনের লোকদের হাতে সরকার রাখলে পারে মানুষ বাঁচবে না। পরেশ বলছিল বিএসএফ এর কথা। এই বিএসএফ এর ব্যাপারে আমরা ছোটবেলার থেকে আন্দোলন করি।